এবং সে যদি ঘুম থেকে উঠতে না চায় তাহলে তাকে পানি ছিটিয়ে ছিটিয়ে ঘুম ভেঙে দেয় আমার নবী ওই স্বামীর জন্য দোয়া করেছেন সুবহানাল্লাহ বলেন আবার আমাদের মধ্যে কিছু আল্লাহ নবীর প্রেমিক স্ত্রী রয়েছে ওই স্ত্রীগুলোর জন্য আমার নবী দোয়া করে গেছে তাদের জন্য রহমত কামনা করে গেছে বলে হুজুর কেমনে অনেক স্বামী আছে অনেক স্ত্রী আছে গভীর রাত্রিতে ও বন্ধু কিছু সময় ঘুমিয়ে উঠা মস করা হয় এটার নাম হলো তাহাজ্জুদ ঠিক কিনা বলেন ঠিক আল্লাহ রাবুল আলমিন নফল ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য পর্যন্ত পৌঁছে যায় আল্লাহর বান্দা আল্লাহ রাবুল আলমিন তখনই তার বান্দাকে আপন বান্দা বলে কবুল করে নেয় নবীজি জানিয়ে দিয়েছেন ওই স্ত্রীর জন্য নবীজি প্রাণ বলে দোয়া করে গেছেন যে স্ত্রী রাতে কিছু অংশ ঘুমানোর পরে তাহার যত পড়ার জন্য স্বামীকে ডাকিয়ে দেয় স্বামীটার চোখে অনেক ঘুম পরিশ্রম করেছে সারাটা দিন কেমন করে ঘুম থেকে উঠবে এবার স্ত্রী কি স্বামীকে ডাকি দিল না তখন স্ত্রী স্বামীর মুখের মধ্যে পানি ছিটিয়ে দিল আমার নবীটি ওই স্ত্রীর জন্য দোয়া করে গেছে জোরে জোরে বলেন না তাহলে নামাজ পড়বেন তো পড়ার চেষ্টা করবেন তো আপনারা মনে রাখবেন ছোট্ট একটা হাদিস নবীজি বলে দিয়েছে কাল হাসরের ময়দানের অবস্থা কিন্তু বড় ভয়ঙ্কর হবে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে একজন আহ্বানকারী ডাকতে থাকবে ওই গভীর জরিতে বিছানা থেকে আলাদা হয়েছিল কে কে রে ওই গোপন আমল করেছিল তখন অল্প কিছু মানুষ দাঁড়াবে ওই মানুষ নারী হোক বা পুরুষ হোক তাদেরকে বিনা হিসাবে জান্নাতের অর্ডার করা হবে আর বাকি সবাইকে বন্ধু বিচারের জন্য প্রস্তুত করা হবে আওয়াজ তোলে বলেন আপনারা কোন তো জুম্মার দিন একটা এমন নেয়ামতের দিন সন্ন্যত গুলো ফেলে আসা যায় কেমনে মুসলমান চলে আসে আমার বুঝেই তো আসে না মানে ভেবেই কুল পায় না আফসোস লাগে তাদেরকে দেখলে

এই গজল শোনেন নাই এখন তো এই গজল আর গাওয়াও হয় না হয় তবে আমাদের দেশে ডিজিটাল নামাজি আছে ঠিক না বলেন নামাজও ঠিক আমি বন্ধু আপনাদেরকে বলবো আমাদের প্রতিদিনের নামাজ শুরু হয় ফজর দিয়ে কি দিয়ে গভীর মনোযোগ আমি অল্প সময়ের মধ্যে আলোচনাটা গোছানোর চেষ্টা করতেছি কিছু কিছু লোকের মধ্যে বিরক্তি আসতেছে বন্ধু আমি আপনাদেরকে বলি ফজরের নামাজ যখন শুরু হয় নামাজ আপনি শেষ করে ফেললেন মা বোনেরা ঘরে পড়লো বাই বাবারা মসজিদে পড়লেন অথবা ঘরে পড়লেন যেখানেই পড়েন আল্লাহর হাবিব বলে দিয়েছে ফজরের নামাজটা শেষ করার পরে তুমি ঘুমাইলা না মুসল্লার মধ্যে বসে রইলা মুসল্লার মধ্যে বসে থাকতে থাকতে বন্ধু ইশরাকের নামাজের সময় হয়ে গেল কিন্তু তুমি গ্যাপ সময় অতিরিক্ত কথা বলতে পারবা না কোন ধরনের অন্যায় অপরাধ বন্ধ কথা বলতে পারবা না কোরআন তেলাওয়াত করতে পারো জিকির করতে পারো দুরুদ পড়তে পারো যাই করো নামাজ শেষ করে তুমি মুসল্লায় বসে রইলা মুসল্লায় যখন বসে রইলা বসে থাকতে থাকতে সূর্য উঠে গেল এশাকের নামাজটা তুমি আদায় করে ফেললা মাত্র দুই রাকাত কয় রাকাত দুই রাকাত এশাকের নামাজ তুমি যখনই আদায় করলা আমার নবী জীবনে দিয়েছে শাকের নামা যদাই করার কারণে তোমার পূর্বের সব গুণাগুড়ি আমার আল্লাহ মাফ করে দিবে জোরে জোরে সমান বন্ধু এখানেই শুধু খান্তা নয় বলে দে বন্ধু বেশি বেশি করে তাহিয়া তুলো নামাজ পড়বেন। এটা মাকরু এবং হারাম সময় ছাড়া অজু করার পরে সাথে সাথে বন্ধ পড়বেন বিশেষ করে আমরা জুমার দিনে সবাই তাহিয়া তুলো নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়মটা আমরা সবাই জানি বন্ধু জুম্মার দিনে যখন কোন পুরুষ তাহিয়া তুলো জুর নামাজ পড়বে মসজিদে ঢুকার সাথে সাথে বসবেন না না বসে আগে আপনি তাহিয়া তুলো জন নামাজটা পড়বেন এটা বড় একটা নিয়ামতের জিনিস গুনা মাফের জন্য বড় সহায়ক সুবহান আল্লাহ বলেন আর জোরে বলেন বন্ধুরে আমার বেশি বেশি করে তাহিয়াতুল উজুর নামাজটা পড়বেন এবারে ইশরাকের নামাজ আপনি পড়ে ফেলেছেন আর একটু অপেক্ষা করেন ইশরাকের নামাজ পড়ার পর একটা নামাজ আছে দোহার অথবা সাস্তের নামাজ আছে নি দোহা এই নামাজটা দুই আকার থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায় কয় আকার দুই আকার থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায় এটা সূর্য পড়ছে মা কাছে হেলে যাওয়ার আগ পর্যন্ত এটার সময় কথা নি তার মানে বারোটার পরে কিন্তু সূর্য পশ্চিম আকাশে হেলে যায় বারোটা পর্যন্ত বা বারোটার একটু আগে কারণ বারোটার সময় নামাজ পড়া যাবে না এটা হলো দ্বীপ প্রহর সূর্য ওঠার সময় পড়া যাবে না সূর্য অস্ত যাওয়ার সময় পড়া যাবে না এই তিনটা সময় হলো বন্ধ হারাম টাইম এই টাইমে কোনো ইবাদত আমল করা যায় না এবার কি করলেন আপনি চাষ থেকে আল্লাহর হাবিব সরকারি মাদিনা তিনি জানিয়ে দিয়েছে আমার দিকে তাকান মানুষের শরীরের মধ্যে তিনশো জোড়া আছে কয়টা তিনশো জোড়া আছে এই তিনশো ষাটটা জোড়ার সাতকা করতে হবে আপনাকে হুজুর কেমন করে সাতকা আদায় করব নবীজি জানিয়ে দিয়েছেন রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে তুমি এটা সরিয়ে দাও কি করে দাও এটা উঠিয়ে দাও থুতু ফেলে দিল অনেকেই কিন্তু ভোল করে বন্ধ কফ ফেলে দিল এইরকম ময়লা যুক্ত যিনি যখন ফালায় যেই ব্যক্তি এটাকে উঠাইয়া পরিষ্কার করে মাটির মধ্যে পুঁতে দিবে অথবা রাস্তার মধ্যে বন্ধ কি করবে রাস্তার মধ্যে কি করবে সেই কষ্টদায়ক বস্তু যখন থাকবে এটাকে সে উঠিয়ে ফেলে দিবে তাহলে তার তিনশো ষাটটা জোরার সাতকা দায়ী হয়ে যাবে জোরে জোরে বলেন সোহা বিশেষ করে মহিলারা বলবে পুজোর পুরুষরা হয়তো এটা করতে পারবে আমরা মহিলারা তো এটা করতে পারবো না আপনারা যদি করতে না পারেন আফসোস করার কোনো বিষয় নেই কারণ আপনাদের জন্য রয়েছে ইসতাস্তের নামাজ ওই নামাজ পড়লেই হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন সুবহানাল্লাহ খবরটা কি মজা লাগে নাই আপনি সিম্পল একটা কাজ করবেন তিনশো ষাটটা জোড়ার সাতকা আদায় হয়ে যাবে জোরে বলেন না জীবনের গুণাগুলি মাফ হয়ে যাবে কত বড় নিয়ামত আরেকটা নামাজ বন্ধ আমি আপনাদেরকে বলে দেই মাগরিবের দুই রাগাত সুন্নাতের পরে আওয়াবিন নামাজ আছে না নাই কয় রাগাত ছয় রাকাত এই ছয় রাখাত অবিন নামাজ বন্ধু বন্ধু পড়ার নিয়ম হলো অত্যন্ত সুন্দর মাগরিবের নামাজ পড়ার পরে প্রয়োজন ছাড়া বরপদ্ময় কথা ছাড়া কোনো কথা বলবেন না সরাসরি আওবিন নামাজ পড়ে ফেলবে আওবিনের নামাজ যখন ছয় রাখাত বন্ধু আদায় করে ফেলবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বন্ধু বারো বছরের ইবাদতার সমান সমাব পাওয়া যাবে ওই নিয়ম অনুযায়ী যদি বন্ধু আপনি আমল করতে পারে সুবহানাল্লাহ বলেন না এই নকল ইবাদতগুলো করবেন তো হযরতি বিলাল রাদিয়াল্লাহু তাআলা রওতিনি বলেছেন তোমরা বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ আদায় করো কারণ তাহাজ্জুদের নামাজ মানুষের জবানটাকে কন্ট্রোল করে কি করে কথা বলেন না জবানটাকে কি করে কন্ট্রোল করে গুণ আর কাফফারা হয়ে যায় পাপ কাজের ক্ষেত্রে তোমার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তোমার দ্বারা কোনো পাপ হবে না এত বড় নিয়ামত আমরা কি ছাড়তে পারি কথা বলেন পারি সম্মানিত উপস্থিতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন

জন্য জান্নাতে আল্লাহ ঘর তৈরি করে দিবে এই বারো রাকাত সুন্নাত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বারো রাকাত সুন্নাত নামাজ ও বন্ধু জোহরের আগে হলো চার রাকাত পরে হলো দুই রাকাত সুবহানাল্লাহ বলেন না কেন জোহরের মূল নামাজ কোনটা ফরজ না আগে চার রাকাত সুন্নাত আছে নি পরে দুই রাকাত সুন্নাত আছে না নাই বন্ধু

টানা ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলো আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করলো জিব্রাইল আমি তো তোমাকে নফল ইবাদত করার কথা বলিনি কিন্তু তুমি কেন রে এত বেশি নফল ইবাদত করছো এবার জিব্রাইল ডাক দিয়ে বললেন আল্লাহ আমাকে ত্রিশ হাজার কি দিয়ে বলে আমাকে ত্রিশ হাজার টানা দিয়ে সৃষ্টি করেছেন কত হাজার আমাকে হাতে দিয়েছে সেই জন্য শুক্রিয়া স্বরূপ আমি নফল নামাজ পড়েছি আল্লাহ ডাক দিয়ে বয় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে রে জিবরাইল তুমি সাক্ষী থাকো আমার বান্দাগুলো নফল ইবাদতের মধ্যে যদি কিছু সময় কাটায় আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাতে পুরস্কৃত করব আরে জোরে বলেন না সুবহানাল্লাহ নফলে লাভ আছে না নাই আরে জোরে বলেন আছে না নাই নফল নামাজের মধ্যে নফল ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম হলো তাহাজ্জুদের নামাজ কথা বলেন আমি একটু আগেই বলেছিলাম বন্ধ জান্নাতের বাগানে উপস্থিতি হবে কম মসজিদে মুসল্লি হবে কম ভালো কাজে মানুষ পাবেন কম মন্দ কাজে মানুষের অভাব হবে না ডাকারও প্রয়োজন হবে না অটোমেটিক্যালি বন্ধ চলে আসবে আমি আপনাদেরকে বলে দিতে চাই আমার দিকে তাকান কাল হাসরের ময়দানে ডেকে ডেকে বলবে আহ্বানকারী আহ্বান করতে থাকবে কে চেরে ওই পৃথিবীর বুকে গভীর রচুরিতে বিছানা ছেড়ে ইবাদত করেছ কে বন্ধু আহ্বান করতে দেরি অল্প সংখ্যক মুসল্লি দাঁড়াবে কিছু কিছু মা বোনেরা কিছু কিছু বাবারা তাহার জত করে ডাক দিবে বন্ধু অল্প কিছু সংখ্যক বস্তিতে দাঁড়াবে দাঁড়াইতে দেরি রে তাদেরকে সঙ্গে সঙ্গে জান্নাতে যাওয়ার ঘোষণা করে দিবে আর বাকি সবাইকে হিসাবের জন্য প্রস্তুত হতে বলবে তাহলে নফল ইবাদতের দাম আসে না নাই বুখারী শরীফের মধ্যে সে হাদিস খানা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল দাউদ আলাইহিস সালামের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল দাউদ আলাইহিস সালাতের সালামের রোজা কারণ তিনি রাতের অর্ধাংশ তিনি করতেন এক তৃতীয়াংশ সময় বন্ধু তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেন এক ষষ্ঠাংশ সময় মাত্র তিনি ঘুমাতেন সোহান বলেন একদিন তিনি রোজা রাখতেন আরেক দিন তিনি রোজা বিহীন অবস্থায় থাকতেন কথা কি বুঝতে পারছেন আমার কথা বুঝে আসতে তিনি কি করতেন রাত্রিটাকে ছয় ভাগ করে এক ভাগ মাত্র ঘুমাতেন তিন ভাগ করে বন্ধু এক ভাগ শুধু তিনি তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দিতেন সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন সুবহানাল্লাহ বন্ধু আর জোরে বলেন আমিন আর জোরে বলেন আমিন নবীজি বলেছে আমার উম্মতের কষ্ট হবে না হয় আমি মেসওয়াক করাটা ফরজ করে দিতাম কি করে দিতাম সম্মানিত উপস্থিতি যদি সম্ভব হয় মেসওয়াক করা সুন্নাহ প্রত্যেকটা নামাজের আগে করবেন আপনি ব্রাশ করা লাগবে না চট্টগ্রাম সিটিতে আমি একটা প্রোগ্রাম করতে গেছি আজ থেকে দুই বছর আগে একজন ডক্টর তিনি সেম্বার শেষ করে বাসায় যখন ফিরলেন উনি হঠাৎ করে আমার মানে কণ্ঠস্বরটা শুনে তিনি বুঝতে পেরেছেন তো আমি মেসোয়াকের বরকত ফজিলত নিয়ে একটা ওয়াজ করেছিলাম ওইটা নাকি ওই ডাক্তার সাহেব শুনেছে শুনেছে ওনার দাঁতে নাকি দীর্ঘদিন আপনার মানে দাঁতে অনেক সমস্যা হয় না মানে অনেক ওষুধ খেয়েছে ব্রাশ করেছে মানে তার দাঁতের যে সমস্যাটা যায় না তিনি বলল পরে এসে বলল বড় হাজার হাজার মানুষ বিশাল প্রোগ্রাম সবার মাঝে তিনি এরকম স্টেজের সামনে চলে আসলো এসে বলতেছে হুজুর আমি এইমাত্র অফিস করে আসছি আমি আপনার আলো কণ্ঠটা শুনে আমি চলে আসছি আমি ফায়েশ হইনি কারণ আপনি আবার চলে যায় যদি যান তখন তিনি এসে বলল হুজুর আমি অনেক ট্রিটমেন্ট করেছি আমার দাঁতের মুখের সমস্যা যায় না আমি যেই দিন আপনার এই মেসওয়াকের ফজিলত বরকতের আলোচনা শুনে আমি মেসওয়াক করা ধরলাম হুজুর আজকে আমি প্র্যাকটিক্যালি আপনার কাছে পে অনেক বেশি আনন্দিত আজকে আমি পুরো সুস্থ আলহামদুলিল্লাহ আসলে

জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় কিদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে বলেন জুড়ে বলে সম্মানিত উপস্থিতি আবার ফজর পড়তে হবে অনেক অনেক লম্বা সময় হয়ে গেছে অনেক লম্বা আলোচনা হয়ে গেছে আমরা পাঁচ অক্ত নামাজ পড়বো হালাল পথে রোজগার করব মা বাবার সাথে ভালো আচরণ করব সামাজিক বন্ধনে আবদ্ধ হব সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে এই কাজগুলো আমরা এখন করি না এই জন্য আমাদের সামাজিক বন্ধন থেকে আমরা দূরে চলে গেছি সর্বপ্রথম আমার দিকে তাকান পরিচিত হোক আর অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবেন সুবহানাল্লাহ কয় না আপনি শত্রুকেও সালাম দেন এক দুই দিন তিন দিনের দিন ছয় আপনার শত্রু থাকবে না তার আপনার প্রতি সবচেয়ে বড় প্রেম সৃষ্টি হয়ে যাবে হুজুর কি বল বল বলছি আপনি শুধু সালাম দিয়ে দেখেন যে শ্রেষ্ঠ শত্রু সে কিন্তু একদিন শ্রেষ্ঠ বন্ধুতে রূপান্তরিত হয় যদি সিস্টেমটা ঠিক থাকে আরেকটা হলো আপনার সমাজে কোনো মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাবেন কেউ যদি ডাক দেয় তার ডাকে সাড়া দিবেন মানুষ করে দেখবেন একটা মারা আপনি বছর কাউকে দেখেননি কিন্তু একটা মানুষের মৃত্যুর উচিলাই কিন্তু সে এসে গেছে আপনি যখন একজন মানুষ মুসলমানের ইন্তেকালের পরে তার জানা যায় যাবেন তখন সেটা থেকেও কিন্তু একটা বন্ধন তৈরি হবে ঠিক কিনা হয়েছে জোরে আমার কথা বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আসলে আর অনেক কথা বলার আছে নামাজ দিয়ে আলোচনা করলে শেষ করা যাবে না আমি মূল মূল কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরেছি বিশেষ করে নকল ইবাদতের মধ্যে তাহার সবচেয়ে গুরুত্বপূর্ণ হজরতে বেলালও কিন্তু তাহাজ পড়তে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন রাসুল বলেছে কারণ এটা আমাদের পূর্বশ্বরী যারা আইম মাইকেরাম ছিলেন এটা তাদের রীতি তাদের বেওয়াজ আমাদের তাহাজ পড়া উচিত ডাক দিবে হাসরের মাঠে কে গভীর রজনীতে বিছানা আলাদা করেছ পিঠ বিছানা থেকে আলাদা করেছো দাঁড়াও দাঁড়াইতে দেরি জান্নাতের ঘোষণা দিতে দেরি করবে না তোমাদের কোনো হিসাব লাগবে না সে হোক নারী সে হোক পুরুষ সুভানাল্লাহ বলেন সালাতুল আওবিন পড়বেন একদিন নবীজি যেভাবে ওযু শিখিয়েছে সেইভাবে ওযু করবেন নবীজি যে আদব শিখিয়ে দিয়েছে সে আদব অনুযায়ী মাগরিব পড়ার পরে আওবিন পড়ে নেবেন ১২ বছরের ইবাদতের সমান সওয়াব আপনি কি সহজ মনে করছেন জুম্মার দিনে সবার আগে মসজিদে যাবেন সবচেয়ে উত্তম রূপে সেজে মানুষ যেন দেখলে বলে একটা মুসল্লি হেঁটে যায় আমি যখন আপনাদের রোমে গেছি আমার ছেলেরা বলছে হুজুর কি আতর দিবেন কি গ্রাম আপনি এমন ভাবে মসজিদে আসবেন আপনি হেঁটে গেলে যেন মানুষ বুঝতে পারে রাস্তা দিয়ে জুম্মার ঈদের দিনের মুসল্লি গিয়েছে আর আপনি এমন মুসল্লি হয়ে যান আপনি হ্যাঁ করলে মুখ থেকে খাটাশের গন্ধ বের হয় আরেকজন মুসল্লি দাঁড়াতে পারে না কি কোন দাদা ভাই ঠিক আছে ঠিক আরেকজন মুসল্লি দাঁড়াতে পারেন দুর্গন্ধ মনে রাখবেন যেই গন্ধে পে মুসল্লি কষ্ট পায় সেই গন্ধে ফেরেশতাও কষ্ট পায় কথা কি বুঝি আসছে এমন পোশাক পরে আসেন মনে হয় যেন আপনি এখন মাঠ থেকে উঠে আসছেন যুক্ত যুক্ত কথা বলেন না কেন আর সমাজের গিত্তবান যারা আছেন তাদেরকে বলবো আপনারা সমাজের মধ্যে যারা পোশাকের জন্য এই ভালো কাজ করতে পারে না তাদেরকে পোশাক কিনে দিবেন এটা আমি করি বিশ্বাস করেন এটা আপনাদেরকে প্রকাশ করতে চাইনি এটা আমি করি যার পোশাক নাই তাকে পোশাক দেওয়ার জন্য আমি আগ্রহ এই যে আজকে আসার সময় বলেছি একজন লোক ঘর বানাতে পারে না ঘরে থাকতে পারে না বলছে তাকে ঘর বানিয়ে দিব সুবহানাল্লাহ বলবেন না মাত্র পাঁচ মাসে আমি একদম গুনাগার একটা মসজিদ তৈরি করেছি মাত্র পাঁচ মাসে অনলাইন ঘুরে দেখবেন যেটা আমাদের এরিয়াতে একবার অত্যাধুনিক মডেল মসজিদ যেটা আপনার চোখে পড়বে এত ডিজাইন করে করেছি এটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ বত্রিশ বছরের পুরানো মসজিদ এখন আমি একদম গুনাগারে মসজিদে ক্ষতি রেখে দিয়েছি জমা চলতেছে আজকে দশ মার্চ জানুয়ারির পাঁচ তারিখ উদ্বোধন করেছি সুহানাল্লাহ বলেন না আরো জোরে বলেন এখন আবার আমাদের একজন আলেম অসুস্থ টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না আমরা আবার আমাদের ফাউন্ডেশন থেকে তার ট্রিটমেন্টের জন্য আমরা যতটুকু সম্ভব অর্থ আমরা তাদের জন্য বরাদ্দ দিচ্ছি মাগ্র সাথে তিন বাচ্চাদের দায়িত্ব নিয়েছি অনেক বাচ্চাদের বাবা মা পড়াইতে পারে না বাচ্চাগুলো মেধাবালো তারা পড়তে চায় অনেক বাচ্চাদের দায়িত্ব নিয়েছি সম্মানিত উপস্থিতি আপনারাও আপনাদের সমাজ থেকে সত্যিকারের ইসলামটাকে সমাজে कायम করার জন্য আপনারা সমাজের যারা বিদ্ববান তবে এখানে একটা কথা আছে বলবো এই পবিত্র কাজে আগাই আসতে বলেছি কিন্তু এখানে যদি আপনার টাকাটা হারাম হয় পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না আর হালাল অর্থ ছাড়া দান তো উপস্থিতি আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রস্তে